এই রে, এ রে, এ রে, এ রে, আজকে হচ্ছে ইয়ার বীজ লাগানো হবে, বরবটির বীজ লাগানো হবে। কোথায় কোথায় লাগাবো? এখানে একটা লাগাবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তে করে একটা টোকা দিয়ে নিলাম। আর এইখান থেকে বিসমিল্লাহ বলে একটা গাছ তুলি। বিসমিল্লাহ, এই যে সুন্দর একটা গাছ, বিসমিল্লাহ। আর একটু টোকা দিতে হবে, কারণ এটার হাইটটা বুঝতে হবে, এভাবে এভাবে বুঝে নিতে হবে যে কতখানি হাইট পাবে। এই হাইটে নিতে হবে, এই হাইটে নিতে হবে। এই যে দেখছো হাইটটা ঠিক, বাস। এখন মাটি দিয়ে ঢাকবো পরে। লেনে কাজ করার, বেডে কাজ করার সুবিধা আছে অনেক। বেডে কাজ করলে বসে বসে কাজ করা যায়। আমার এই পুদিনা পাতার ক্যারোটের ক্যারোটটা অনেক পুরাতন, প্রায় পাঁচ সাত বছর হবে। দেখেন কিরকম শিকড়গুলো আছে। তবুও আমি কিছু শিকড় তুলে ফেলে রিমুভ করবো, এখান থেকে তুলে ফেলে দিব। আর এর আশপাশ থেকে যে চারাগুলো আছে সেগুলো তুলে তুলে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলে এই গাছটা আবার নতুন করে নতুনভাবে জন্ম নিবে, তৈরি হবে। পুদিনা পাতা একবারই জীবনে একবারই লাগাবেন, একবারই হয়ে যাবে। এ মরবে বাঁচবে, মরবে বাঁচবে, এইভাবেই এর সম্প্রসারণ হতে থাকবে। যার জন্য এই ক্যারটটা আমি নড়াই না, এটা ভাঙ্গে ঠেঙ্গে অনেক পুরাতন হয়ে গেছে, খালি নড়াইলেই সব ফেটে যাবে। এই যে এগুলো বেগুনের চারা, এই লম্বা লম্বা কালো বেগুনের চারা হয়েছে। আমি নিজে এবার প্রথম জীবনের প্রথমে বেগুনের চারা লাগালাম। তো যে বৃষ্টি হচ্ছে, এটা একটা সুযোগ। এই যারা কাজ করে, আবাদি কাজ করে, তাদের একটা সুযোগ যে আকাশের সাথে তাল মিলায়, বাতাসের সাথে তাল মিলায়, মানে আল্লাহর দেওয়া আবহাওয়ার সাথে তাল মিলায় এগুলা কাজ করতে হবে। তাই বেগুনের কয়েকটা চারা আমি পটপট করে তুলে নিলাম যে এই ফাঁকে লাগাই দিব। আবার এখানে কুমড়ার চারাও হয়েছে। বাবা রে বাবা, আল্লাহ পাক বরকত দিচ্ছে নাকি আমাকে। চলো যাই লাগাই, চলো লাগাই দিই। এই যে বোতল কাঠ, বোতল দিয়ে আমি সার দিই গাছে। বোতলটা কেটে নিয়েছি এভাবে, এটার মধ্যে লাঠির মধ্যে দিলাম, দিয়ে গাছের গোড়ায় গোড়ায় একদম ক্লোজে দেখো, গাছের গোড়াতে এইভাবে পুঁতে দিয়ে, অনেকখানি পুঁতে দিয়ে এর মধ্যে কয়েকটা ডিএপি ছিটাই দিব আমি। বাস, এই লাঠিটা তুলে নিব, এই গর্তের মধ্যে চলে যাবে, বাস। আর কারণ এখানে বাহ ফাইন হয়েছে। এই যে বোতল, বোতল কাট, এই যে আবার দেখে নাও, বোতল দিয়ে ফুটা করব, দিয়ে বোতলের মধ্যে সারগুলো দিব, সারগুলো দিলে গাছের গোড়ায় চলে যাবে, বাস থেকে গেল। এইভাবে বোতল দিয়ে কৃষি কৃষি তথ্য বিভাগে আমি দেখেছি এইভাবে গাছের গোড়ায় সার দেয় ওরা বোতল দিয়ে। আমি যতগুলো পদ্ধতি দেখলাম গাছ বাঁধার, সবচেয়ে ভালো পদ্ধতি যেগুলা চিকন চিকন দড়ি দেয়া, চিকন চিকন ডগা, যে সমস্ত গাছের ডগাগুলো চিকন সেগুলাকে চিকন দড়ি ব্যবহার করতে হবে, আর যেগুলো মোটা সেগুলো মোটা দড়ি ব্যবহার করতে হবে। এই ধুন্দুলের গাছগুলো উঠে গেছে বন্ধুরা, দেখছেন আপনাদের সামনে ভিডিও পোস্ট করলাম চারা লাগানোর। এখন দেখেন ধুন্দুলের গাছগুলো কত বড়, কতগুলো গাছ আমার, এই গাছগুলো যদি ধুন্দুল হয় খায় শেষ করা যাবে না। আর চিকন চিকন দড়ি দিয়ে দিছি আমি, ফাঁস করে করে দিই। এই যে দেখেন ফাঁসি করি সবসময়, ফাঁসে যে দুই সুতা একসাথে করব, করে আঙ্গুলের মধ্যে দিয়ে বাস এই মাথায় পার করে দিয়ে এই মাথা দিয়ে দিলেই একটা ফাঁসি হয়ে যায়। এই ফাঁসিগুলা গাছের মধ্যে ঢুকাই দিই আমি এইভাবে, এই যে এইভাবে ঢুকাই দেবো, এভাবে ঢুকাই দিয়ে একটা টান দিব। এরা খুব হালকা প্রজাতির গাছ, এদের গায়ে বেশি আঘাত লাগানো যাবে না। দিয়ে বাস এই যে এইখানে এই এইভাবে বেঁধে দিব। এই যে আজকে কয়টা ঢ্যাঁড়স কালেকশন করেছি, আরো দুই একটা ঢ্যাঁড়স কালেকশন হবে এখান থেকে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে এটা এমন ঢ্যাঁড়স প্রতিদিন যে কয়েকটা আসতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে একটা আছে, এই যে এগুলো, কারণ গাছ বয়স হয়ে গেছে, বেশি দিন ঢ্যাঁড়স রাখা যাবে না। এই যে আজকে কয়টা দেখেন, মানে রাহিম, শুক্রবারে আমার ম্যানেজারকে এটা গিফট করব।